সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে ওই হাবশি দেশের একটা কালো মানুষ এত গরিব ছিল, বাজারে বিক্রি হতো। আগেকার সময় তো গোলাম বিক্রি হতো, আমার নবী তো গোলামি প্রথা বন্ধ করেছে, বলুন সুবহানাল্লাহ। এ বাজারে বিক্রি হচ্ছে, ও বাজারে বিক্রি হচ্ছে, এইভাবে হাত ফেরাই হতে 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 মক্কার বাজারে গিয়ে ওই হাবশি দেশের কালো যুবক হাজরাতে বেলাল হুজুর বিক্রি হলো। আর মক্কায় কিনলো এক জালিম অত্যাচারী শাসক, যার নাম হলো উমাইয়া। কিনেছে। ঠিক আছে, কিনেছে। কিনে নিয়ে গিয়ে পৃথিবীতে যত জালিম তাদের কোয়ালিটি সব একই ধারা, একই লাইনের লোক তারা। হাজরাতে বেলাল হুজুরের উপরে অনেক অত্যাচার জুলুম করছে, গোলামি জিন্দেগি বেলাল হুজুর কাটাচ্ছে। আ পায়ে জুতা নেই, ধুলোবালি মাখা, পরনা জামুয়া ছিঁড়া ফাটা, ধুলো লাগা উস্কো খুস্কো চুল। আরে গোলামকে যেমন অত্যাচার করা হয় এভাবে অত্যাচার করছে। হাজরাতে বেলাল হুজুর আসমানের দিকে মাথা তোলে, কেউ কি নাই এই গোলামির জিন্দেগি থেকে আমাদের মুক্তি দেবে? হঠাৎ করে বেলাল হুজুরের কানে চলে গেল, মক্কা জমিনে আব্দুল্লাহ হুজুরের ঘরে আম্মা আমিনার কোলে এমন একটা সন্তান এসেছিল, যিনি আজকে চল্লিশ বছর বয়স হয়েছে, জমিনের ওপরে ঘোষণা দিচ্ছে মানুষ কখনো মানুষের দাস দাসী হবে না, এই জুলুম বন্ধ করো, গরিবদের উপরে অত্যাচার বন্ধ করো, বিধবাদের উপরে অত্যাচার বন্ধ করো, নারীদের ঘরে জেন্ত জেন্ত পুঁতে দেওয়া বন্ধ করো, নারীদেরকে ভোগের পাত্রী তারা বানিয়ে দিয়েছিল, এখনো বন্ধ তোমরা করো। এইভাবে তিনি ঘোষণা দিচ্ছে অসহায়দের জন্য, মুসলিমদের জন্য, গরিবদের জন্য। তিনি গরিব অসহায় মুসলিমদের পাশে দাঁড়িয়ে অত্যাচারীদের বিরুদ্ধে তিনি কথা বলতে লেগেছে। হযরতে বেলাল হুজুরের কানে খবর যখন এলো, তিনি গোপনে গোপনে গিয়ে আল্লাহ নবী নূরের চেহারা দেখে দিবানা হয়ে গিয়ে ইমানে নূরে কালেমা পড়ে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে যায়।
সামান্য গোড়া, বেশি নয়। আল্লাহ রসুলকে ভালোবাসবেন বলবেন, আর দুনিয়ায় পরীক্ষা হবেন, এটা হতে পারে ভাই? হ্যাঁ, প্রতিটা নবীদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, আমাদের নেবে না নেবে না? হ্যাঁ, আর নবীদের পরীক্ষা কেমন? ওহ, আল্লাহ নবীকে সাহাবা হুজুর এসে বলছে, হুজুর বড় কষ্ট দিচ্ছে জালিমরা। আল্লাহ নবী বললেন, সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ মুমিনদের পরীক্ষা নেয়। তুমি যে প্রেম করো, এ পরীক্ষা আল্লাহ নেবে। তোমাদের ওপরে কি হচ্ছে? নবীদেরকে করাত দিয়ে পুরো দুটুকরো করে দিয়েছে, নবীদেরকে তার উম্মতরা হত্যা পর্যন্ত করেছে। শুনছে, নবীদেরকে তার উম্মতেরা ইজ্জত আঘাত দিয়েছে, চরিত্রে আঘাত দিয়েছে। তোমাদের ওপরে হবে। সবচেয়ে বড় বিষয় হলো আমার দয়া নবীর ওপরে আল্লাহ পাক কত দিক দিয়ে পরীক্ষা নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক ধৈর্যের সাথে, আমার নবী পাক সবরের সাথে, আমার নবী পাক আল্লাহ পাকের পরীক্ষাতে প্রতিটা পরীক্ষাতে কামিয়াবি হয়েছে। এ যুবকেরা, আমার নবী পাক যখন আল্লাহ পাকে সিজদা করতে মক্কা সন্ত্রাস মুশরিক আবু জেহেল উতবা সাইবারা আমার নবী পাকের পিঠেতে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিত। আমার নবী পাক নিঃশ্বাস নিতে পারত না। আমার নবী পাক ওই দুর্গন্ধময় পচা দুম্বার ভুঁড়ি পিঠ থেকে নামাতে পারত না। এই অবস্থায় নবী আমার সেজদায় পড়ে থাকতো। রসুলে পাকের কলিজার টুকরে হযরতে খাতুনে জান্নাত যখন দেখতে পেতে, ছোট্ট ছোট্ট তখন বয়স ছিল, ছোট্ট ছোট্ট হাত দিয়ে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িগুলোকে নামিয়ে দিত। আল্লাহ নবী মাথা খানা তুলতে এক তারিখের কথা আল্লাহ নবী সিজদায় পড়ে গেছে। মক্কার মুশরিক জালিম অত্যাচারী কোন আমার নবী পাকের পিঠে এত পচা দুম্বার ভুঁড়ি নিয়ে এসে চাপিয়ে দিয়েছে। আমার নবী পাক পুরো ঢেকে গেছে। নবী পাক আর নিঃশ্বাস নিতে পারছে না। ওই পচা দুম্বার ভুঁড়ির ভেতরেতে দুর্গন্ধ একদিকে নিঃশ্বাস নিতে পারছে না, মাথাও তুলতে পারছে না। এই কষ্ট করে নবী আমার সিজদায় পড়ে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ে যাচ্ছে। আল্লাহ নবীর কলিজা টুকরি খাতুনে জান্নাত এদিকে আব্বা জানকে খুঁজতে লেগেছে। এই সময় যখন ওই জায়গায় এসে হাজির হয়ে যায়, দেখছে মক্কা সন্ত্রাসগুলো বসে বসে ঠাট্টা মজা আনন্দ করতে লেগেছে। আর একটা জায়গাতে পচা দুম্বার ভুঁড়ি যেমন করে উঁচু করা রয়েছে, আম্মা আমার রাসূলুল্লাহ টুকরে খাতুনে জান্নাত বুঝতে পেরেছে, কষ্ট করে করে ওই পচা দুম্বার পিঠগুলোকে যখন এক এক করে সরায়, ওর ভেতর থেকে আল্লাহ নবী মাথাখানা উঠিয়ে দেয়। এ যুবকেরা, এই দৃশ্যখানা দেখে আমার রাসূলুল্লাহ কলিজার টুকরি আর থাকতে পারলেন না। তিনি আল্লাহ পাকের গায়ে হাত তুলে বদদোয়া করতে লাগলেন। আর আমাদের রহমতের নবী, দয়া নবী কলিজার টুকরি খাতুনে জান্নাতে মুখে হাত দিয়ে বলে, মারে বদদোয়া করো না, কেন তুমি আমার শরীর অংশ, আল্লাহ কবুল করে নিলে দুনিয়াকে ধ্বংস করে দেবে। এরা আমাকে চেনে না, এদের ছেলে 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 একদিন না একদিন ইমানের কলেমা পড়ে আমি রাসূলুল্লাহ আমার দিবানা হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান, জিন্দাবাদ। সেই দোয়ার ফল তো আজ আপনারা আমরা, তাই তো নাকি গো? কোটি কোটি লোক আজকে নবীর দিবানা। আমডাঙ্গায় নবীর দিবানা আছে না নাই? হ্যাঁ। তবে নামাজ পড়বেন বাপ, রোজা রাখবেন, নবীকে ভালোবাসি বলে আর নামাজ পড়বো না, এ কেমন ভালোবাসা? এটা ইচ্ছা করে কখনো মিস করবেন না নামাজ, এটাকে মানে রাখবেন মাথায়। এইভাবে আমার নবী পাককেও কষ্ট দিয়েছে, নানান দিক দিয়ে দিয়েছে। সময় থাকলে বলছি, হযরতে বেলাল হুজুরের কথা বলছিলাম। আহ, শুধু বেলাল হুজুর, প্রত্যেকটা সাহাবা হুজুরকে কষ্ট দিয়েছে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, আহ আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পঁয়ত্রিশ পোস্টের দাদুজান, তিনাকে মক্কার জালিমরা কম জুলুম করেছে, এত অত্যাচার করেছে, আল্লাহর কাবার জমিনে রক্তাক্ত হয়ে অজ্ঞানে পড়েছিল। তাহলে তোমার আমার ওপরে পরীক্ষা হবে না হবে না? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, হতাশ হয়ে গেলে হবে না। এ তরুণেরা, হযরত বেলাল হুজুর গোপনে গিয়ে আমার রাসূলুল্লাহর কাছে ইমানের কালেমা পড়ে নিয়ে চলে এলেন। উমাইয়ার কাছে তখনও তিনি থাকে, কাজ কাম করতে লেগেছে। উমাইয়া হযরত বেলাল হুজুরের এই গোপনে যে কলেমা খানা পড়েছে, এই খবরটা পেয়ে গেছে। তাই উমাইয়া হযরতে বেলাল হুজুরকে ডেকে বলতে লেগেছে, এ গোলাম, এ হাবশি দেশের গোলাম বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মদ রসুলের কাছে গিয়েছিলে, তার হাতে হাত দিয়েছিলে, তার পক্ষে দাঁড়াবার জন্যে অঙ্গীকার করেছো নাকি, মানে কলেমা পড়েছো নাকি? হযরতে বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ জালিম আমাকে জুলুম করবে, আমি যদি সত্য কথা বলি এ জালিম আমাকে হত্যা করে দিতে পারে। এ যুবকেরা, এই পৃথিবীর ইতিহাসে দেড় হাজার বছর আগে ইনসাফ বলে কিছু ছিল না, ইনসানিয়াত বলে কিছু ছিল না, বিচার বলে কিছু ছিল না, ন্যায় বলে কিছু ছিল না। আমার রাসূলুল্লাহ এই জমিনের উপরে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ন্যায় প্রতিষ্ঠিত করেছে, জাস্টিস প্রতিষ্ঠিত করেছে। তামাম পৃথিবীর বুকে আল্লাহ নবী তেইশ বছরেতে ন্যায় সত্য ইনসাফ প্রতিষ্ঠিত করে পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠিত করেছে। এ যুবকেরা, তরুণেরা, হযরতে বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলে দিই এ আমাকে বড় জুলুম করবে, অত্যাচার করবে, কিন্তু যদি আমি মিথ্যা কথা বলি, যে রসুলের হাতে হাত দিলাম, যিনি গরিবদেরকে বাঁচাতে এসেছে, যিনি ইনসাফ কায়েম করতে এসেছে, যিনি আমাকে জানিয়েছে আমার রব হলো একজন, তিনি হলেন আল্লাহ। তিনি কাউকে ধনী করে পরীক্ষা নেয়, কাউকে গরিব করে পরীক্ষা নেয়, কাউকে রাজা করে পরীক্ষা নেয়, কাউকে পূজা করে পরীক্ষা নেয়, কাউকে এতিম করে পরীক্ষা নেয়, কারো বাপ মা দিয়ে পরীক্ষা নেয়, কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা নেয়, কারো জমি জায়গা চাষবাসের ক্ষতি করে পরীক্ষা নেয়। তিনি বলেছেন, আমার নবী মিথ্যা কথা বলো না, কেন মিথ্যা কথা বললে তোমার স্রষ্টা নারাজ হয়ে যাবে। হযরতে বেলাল তাই বলতে লাগলে, আমি কখনো আমার স্রষ্টাকে নারাজ করতে পারি না। এই জন্যে বেলাল ফয়সালা করলো, জীবন চলে যায় চলে যায়, মিথ্যা কথা বলবো না। আর এখন মুসলমানের ঘরের ছেলে আমরা মিথ্যা মিথ্যা ভাবে উলামাদেরকে গালিগালাজ করছি, দাদা হুজুর আওলাদদের গালিগালাজ করছি, সমালোচনা করছি। মুসলমানের ছেলে কেন? দুনিয়ার জালিম বেঈমান নেতা নেত্রীদেরকে খুশি করার জন্য।
একবারও ভাবছি না দুনিয়াতেই ফেসে গেলে তোর ওই দুনিয়াদার বেঈমান কাফের মুনাফেক মিথ্যুক কাজ্জাব চরিত্রহীন জালিম লুটেরা বদমাইশ নেতা তো তোর পাশে থাকবে না, পালিয়ে যাবে। আর পাশাপাশি পরকালে তো কেউ তোমার পাশে থাকবে না, কবরে একা যেতে হবে। শুনছেন তো নাকি? কিন্তু আমার ভাইরা তওবা করুন, পরিবর্তন হন। যদি আপনি নামাজ কাজা করেন, এটা আল্লাহর কাছে অন্যায় করেছেন, ক্ষমা আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু আপনি যদি কোনো গরিবের উপরে জুলুম করেন, কাউকে মিথ্যা কেস দেন, কারো মিথ্যা চরিত্রের উপরে আঘাত দেন, কাউকে মিথ্যা কারো দালাল বলেন, কারো উপরে যদি আপনি আঘাত দেন, মনে রাখবেন যতক্ষণ পর্যন্ত না সে মাফ করে, আল্লাহ মাফ, আল্লাহ মাফ। এই যুবকরা বলো, আল্লাহ মাফ করবে না। তাই আব্বাস সিদ্দিকীকে পছন্দ হবে কি জানি না, শরিয়াতটা তো তোমাকে মানতে হবে। হ্যাঁ, তরুণেরা, হযরত বেলাল হুজুর আমার যখনই বলে দিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, উমাইয়া লেগে লাল হয়ে গেল, বড় বড় চোখ বার করে বলতে লেগেছে, এ বেলাল, তুমি তো জানো তোমাকে আমি খারিদ করেছি, এখানে শাসন ক্ষমতা আমার হাতে, ইনসাফ বলে কিছু নাই, যা করি আমরা তাই করি। এ বেলাল, তোমার কি ভয় লাগে না? তুমি আবার প্রকাশ্য সাক্ষ্য দিচ্ছ, তুমি এই কথা বন্ধ করে দাও। বেলাল, আল্লাহকে ডাকা বন্ধ করে দাও, নবীকে ডাকা বন্ধ করে দাও। আল্লাহকে মেনে নিয়েছি, নবীকে মেনে নিয়েছি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এটা বলা বন্ধ করে দাও। আজ যেমন আমার ভারতবর্ষে শুরু হয়েছে, আল্লাহ ডাকলে মারছে, নবীকে ভালোবাসলে জুলুম করছে, এটা নতুন নয়, নতুন নয়। যুবকেরা ঘাবড়ে যেও না গো, আল্লাহ বা পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষায় মজবুত হয়ে দাঁড়িয়ে যাও। যদি পরীক্ষায় তুমি কামিয়াবি হয়ে যেতে পারো, তাহলে তুমি গাজী দরজা পাবে। আর এই পরীক্ষা দেওয়ার জন্য যদি তোমার মৃত্যুর ওসিলায় হয়ে যায়, আল্লাহ তোমাকে শহীদের দরজা দেবে। আরো জোরে বলুন সুবহান।